আর যদি ঢেললে যদি ধরো পড়ে গেল সব ভিড়, তিন চারটা যদি পড়ে গেল, তখন এবার কমান্ডার হিসাব করে দিব।
হুম আপনারা তো ওই আঠারোই ভাদ্র কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিলেন, আর আপনার কাড়াটা ওই একান্ন হাজার প্রাইজ ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তার হঠাৎ আপনারা ওই দিনটা পরিবর্তন করলে কেন?
দিনটা পরিবর্তন করা হইলো, মানে দুই একজন বলছে যে রবিবার দেখে করলে ছুটির দিনে থাকলে গ্রামের লোক সবাই কিংবা বাইরের লোকও ধরো দর্শকটা একটু বেশি হবে, এই কারণে ওই জোড়া পুরুলিয়া ডিস্ট্রিক্ট, তোমার বোকারো, ঝাড়খণ্ড, যত টপ করা আছে, যত টপ রসিক তাকে হলে তাকেই জোর দেবো।
বেশি হবে। কাড়ার জোড়া কীরকম নেবে? যত যত টপ করা আছে, হ্যাঁ তাকে জোড়ে দেবে।
হ্যাঁ,
জেলা কমিটিকে তাহলে কি বলবে আপনি?
জেলা তো কমিটির যেমন দুপক্ষই আছে, এক দুই কি বুঝলে, মাথা না জুড়লেও আমরা ফুল প্রাইজ দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, মানে এক নম্বর দু নম্বর কাড়াই মানে মাথা না জুড়ে ফুল প্রাইজ দিয়ে দেবে, Full prize.
ফুল প্রাইজ দিয়ে দেবো।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা আপনাদের কাছে একটা কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে হাজির হয়েছি কেন্দা থানার অন্তর্গত চান্দড়া গ্রামে। আপনারা অবশ্যই জানেন যে চান্দড়া গ্রামে সুনামধন্য সুনামধন্য কাড়া রসিক আছে। তো এইখানে ওই অজয় সরকার বা বলরাম মাহাতো ওনার সাক্ষাৎ আজকে হাজির হয়েছি। তো ওনারা অবশ্যই আগে একটা কাড়া লড়াইয়ের আপডেট দিয়েছিল। তো এখন কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেবো যে কাড়ায় কটা আধার কার্ড পড়েছে, আর ওনারা বলছে যে দিনটা কিছু পরিবর্তন হবে, তো দিনটা কবে করছে সেটা আমি জেনে নিচ্ছি। আর কার সাথে একটা কাড়া জোড়া হয়েছে অবশ্য, এবং আসর সম্পর্কে আমি বিস্তারিত জেনেছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, আমি অবশ্য আপনার নামটা বলে দিলি, তো নিজের পরিচয়টা একটু দাও।
নমস্কার, আমার নাম অজয় সরকার, গ্রাম চাঁদড়া, পোস্ট চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো আপনারা তো কাড়া লড়াইয়ের আয়োজন করেছিলে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
তো লড়াইয়ের দিনটা তো ওই আঠারোই ছিল কি যেন, আঠারোই ভাদ্র,
হ্যাঁ, আঠারো ছিল, সেটা মানে পরিবর্তন হবে লড়াইয়ের ডেটটাটুকু।
ওনার ডেটটা পরিবর্তন হবে। তো আপনাদের আসরে টোটাল কাড়া কটা থাকছে?
আমাদের আসরে তোমার এখন আপাতত চারটে আছে, আরও বাড়বে।
হ্যাঁ, চারটা। তো হ্যাঁ, যাই হোক, তো চারটা কাড়ার আপডেট দিয়েছিল, পরে বাড়বে।
হ্যাঁ,
তো কাড়াগুলি আপনাদের গ্রামে থাকছে না বাইরের?
কাড়াগুলা তোমার আমাদের গ্রামের আছে দুটা বাইরের, একটা বাইরের আছে এখন।
একটা বাইরের আছে।
হুম,
তো ওই কাড়াগুলার ওই ডিটেলস একটু বলো না, যে এক নম্বর কাড়াটা কার থাকছে?
আমাদের তো এক দুটাই, যেটা তোমার খেলা হয় বলরাম মাহাতো, একটা অজয় অজয় সরকার, ওইটা তোমার দুটাই আছে তোমার একান্ন একান্ন,
হ্যাঁ, হুম, দুটো এক নম্বর ওইলে এক দুই যেটা ছাড়বে মানে
মানে ওইটা তোমার কোনো সিস্টেম থাকবে না, মানে যে এইটা একে এইটা দুয়ে, দুটাই ফার্স্ট প্রাইজ।
না তো সিস্টেম না থাকলেও এখন তো জন কাড়া মালিক জোড়া করবে তো ও তো কাড়াটা দেখে জোড়া করবে না।
হ্যাঁ, কাড়াটা দুটা দেখান দেবো, মানে দুটা কাড়াই দেখলে ধরো।
হ্যাঁ হ্যাঁ
এবার কেউ যদি চাহে যে আমি এক নম্বরে প্রথম চান সেই লাগাবো, মানে যে নাম দিবে সে তো বলবে কি, দুটা মালিকে যদি দুটা ধর জড় হইলো, তারপর দুটা মালিকে যদি বলে আমি আগে নিব, কিন্তু ওইটার জন্য করা হবে ওই যে মাঠের মানে কাড়ার মানে আধা ঘন্টার আগেই, কাড়া ছাড়ার আগেই টস করে দেওয়া হবে, ওই কোন কাড়াটা আগে ঢুকবে।
হুম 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 যে কোন কাড়াটার আগে লড়াই, হ্যাঁ আগে ঢুকবে, প্রাইসটা তো একই থাকছে।
প্রাইজ দেখে দুটো এক নম্বর কাড়া হবে ওটা, কিন্তু ওইটার জন্য আগে টস করে দেবো যে অমুক কাড়া আগে ঢুকবে, ও আর দু লোকের টস হবে,
হ্যাঁ তো ক চান্স করে লড়াই হবো?
এক চান্সে লড়াই হবে।
এক চান্সেই হবো। আর একটা কোন কাড়ার একটা জোড়াও হয়ে গেছে নাকি আর?
জোড়া হয়েছে তোমার ধানসুলা ভূদেব মাহাতো,
তো ওইটা ওইটা কোন নম্বরটার সাথে জোড়া হয়েছে?
ওইটা তোমার হয়েছে চার নম্বরটা অনুরোধ সরকার।
চার নম্বর। তো ওই চার নম্বর কাড়া মালিকের কি নাম?
হ্যাঁ হ্যাঁ হুম, অনুরোধ সরকার।
অনুরোধ সরকার।
হুম,
তো ওই ওনার ওই ধানসুড়া ভূদেব মাতার সাথে জোড়া হয়েছে।
হ্যাঁ, ভূদেব মাহাতোর সাথে জোড়া হয়েছে।
আর আপডেটটা তো আপনারা তো আগেই অবশ্য দিয়েছিলে, তো বাকি যে কাড়াগুলো আছে ওইগুলোই আধার কার্ড কটা পড়েছে ওইগুলো দর্শককে একটু বলে দাও।
এখন তোমার একটাই আধার কার্ড, মানে কি ওইটাই কনফার্ম হয়েছে, ওইটাই নাম পড়েছে, ওইটাই কনফার্ম করে দিয়েছি আমরা।
মানে একটাই পড়েছিল না, ওইটা কনফার্ম করে দিয়েছে।
হ্যাঁ, মানে আমরা লাগনি দেখতে পারি, লাগনি ছাড়া তো লিবো নাই, কিন্তু লাগনি দেখতে পারলে ওই জন্য কনফার্ম করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ভূদেব বাবুরও কাড়া জবার লাগাইছে, তোবারে জয়ী হয়েছে। ও বললো ওনার কাড়ায় কান ছেঁদা করে দেয়।
হ্যাঁ, ওই জন্যই ওকে আগে দিয়ে দিলাম। সে এবার কাড়াই বলবে, প্রাইজটা নিয়ে গেলেই ভালো,
হ্যাঁ হ্যাঁ, প্রাইজটা নিয়ে গেলেই ভালো। তো যে যে কাড়াগুলা বাকি আছে তো এইগুলা মানে কীরকম কাড়ার মানে জোড়া লিবে এগুলার?
ভাগাই নিয়ে যাবে না। দেখো তোমার আমাদের যেটা প্রথমে আছে যেটা একান্ন একান্ন, এই তোমার ঝাড়খণ্ড, বিহার, পুরুলিয়া যে আসবে, আমরা যতই ভিড় হোক উহাকে জোরটা দিব, সবার লেজে ভিড় হবে।
হ্যাঁ হুম হুম বীর হবে সাকি জোরটা দিবে মানে ওই দুটা কাড়াই।
হ্যাঁ, দুটা কাড়াই।
আর ওই তিন নম্বরটা,
এবার তিন নম্বরটা আমাদের বড় কাড়া বটে, তবে ওইটাও লাগনি দেখে জড় নিব, ওইটা তোমার কুচুঙ্গের বটে, দেবেন মাহাতো।
তিন নম্বরটা ওটা কোন জায়গায়? ওটা তিন নম্বরটা কিছু ওই দেবেন দেবেন মাতার।
হ্যাঁ,
তো আর ওইটাতে কত প্রাইস আছে?
ওইটাতে তোমার একত্রিশ হাজার আছে,
একত্রিশ হাজার। একটু ওই প্রাইজটা মানে যারা ভিডিওটা দেখছে তাদের একটু পক্ষে একটু সুবিধা হবে, একটু প্রাইজটা ডিটেলসটা বলো। তো প্রথম এক নম্বর কাড়ায় প্রাইজ কত আছে?
দুটো আছে তোমার একান্ন একান্ন।
এক এক দুই একান্ন একান্ন।
হ্যাঁ, মানে দুটো এক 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 আছে তো, মানে এক দুই আছে।
হ্যাঁ এক দুই, কারণ তো একে একে ছাড়তে হবে না, ওই জন্য একটা সিরিয়াল বস করাতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল বেস করাতে হোক।
তাহলে ওই এক দুই একান্ন একান্ন আছে
হ্যাঁ, এবার তোমার যেটা তিন নম্বর আছে ওটাও তোমার একত্রিশ হাজার আছে,
একত্রিশ হাজার, ওই যেটা ওই দেবেন কুচুং মাদার।
দেবেন মাহাতো। হ্যাঁ,
আর চার নম্বরটা
চার নম্বরটা তোমার একুশ হাজার আছে।
একুশ হাজার,
আর একটা ভেড়া, মানে ও ভেড়াটা আগে দিয়ে দিবে, ওইটা ওইটা হারলেও জিতলেও ভেড়াটা পাবে।
ওইটা চার নম্বর। তো চার নম্বর কাড়াটা তো জোড়া বলছে হয়ে গেছে,
চার নম্বরটা তোমার জড় হয়ে গেছে।
জোড়া ওটা তো বলছে হয়ে গেছে তো।
হ্যাঁ,
হ্যাঁ, তো আর ওই কাড়া লড়াই বাদ দিয়ে আরও অন্যান্য প্রোগ্রাম আছে কি?
না শুধু কাড়া লড়াই আছে, শুধু কাড়া লড়াই আছে, এখন প্রোগ্রাম এখন লিয়া হয় নাই, হতেও পারে তারপরে ওইটা পরের আপডেটে।
হ্যাঁ শুধু লিয়া হয়। হ্যাঁ এখন দিন আছে।
তোমার ওটা তোমার দিনটা হচ্ছে তোমার ভাদরের বাইশে।
হুম ও হুম
তোমার আর একটা মানে চারটা কাড়া ছিল তো, ওইটা তোমার পাঁচটা কাড়া হচ্ছে, আর একটা ওইটা বাড়ছে, ওইটা তোমার বড় কাড়া।
হুম হুম
ওটা থাকছে তোমার দেবাশিস সরেন হুচুকডি, ওটা থাকছে তোমার এগারো হাজার টাকা।
ওই এগারো হাজার দেবাশিস সরেন হুচুকডি।
হ্যাঁ,
মানে তাহলে আসরে টোটাল কাড়া তাহলে কটা আছে তো আপনাদের এখন বর্তমান?
আমাদের তোমার হচ্ছে এখন পাঁচটা হলো।
পাঁচটা আছে।
হুম,
তো ওই যেটা ওই বলছে পাঁচ নম্বর কাড়াটা ওইটা হুচুকডির বলছে দেবা দেবাশিস সরেন, তো ওইটাতে এগারো হাজার টাকা প্রাইস থাকে, এগারো হাজার।
দেবাশিস সরেন, হ্যাঁ ওটা তো এগারো হাজার টাকা প্রাইস থাকে।
আর আপনি তো বললেন যে লড়াইয়ের দিনটা পরিবর্তন করবে, তো দিনটা কোনো ঠিক করেছে কি?
দিনটা ঠিক হয়ে গেছে তোমার, ওটা হচ্ছে বাইশে ভাদ্র।
ওই বাইশে ভাদ্র, মানে আর আগে কোন ডেটে ছিল?
হ্যাঁ, ওইটা তোমার আঠারোই ছিল।
আঠারো ভাদ্র ছিল, সেইটাকে এখন পরিবর্তন করে ওই বাইশে ভাদ্র করলে কি?
হ্যাঁ, আঠারো ভাদ্র ছিল। হ্যাঁ, বাইশে ভাদ্র করলে
তো এই বাইশে ভাদ্রটা এইটাই থাকবে না আরো পরিবর্তন করবে না?
না না আর পরিবর্তন হবে নাই।
তো আপনারা তো আপডেট দিনই ছিল অনেক দিন আগে, সাত আট দিন হলে আগে দিয়েই, তো হঠাৎ আপনার দিনটা মানে পরিবর্তন করলে কেন?
আ রবিবারটা ছুটির দিন একটা হচ্ছে, আর ওই জন্য মানে অনেক লোক তো সেই লোকের ডিউটি ডিউটি থাকে, তো রবিবারটা সেই ফাঁকা দিন, ওই জন্য ওই জন্য চেঞ্জ করা।
হ্যাঁ হুম হুম ওই জন্য চেঞ্জ করা। তাহলে ওটা এখন ওই বাইশে ভাদ্র করা হয়েছে নাকি?
হ্যাঁ, ওই জন্য ওইটা বাইশে ভাদ্র করা হলো,
আর আগের আপডেটে চারটা দিকে ছিল, সেটা এখন পাঁচটা হইলে
সেটা একটা বাড়ল কাড়া।
পাঁচটা। তো আপনাদের আসরে কোনো নিয়ম টিয়ম থাকছে নাকি?
আমাদের আসলে নিয়ম বলতে যেরকম চলছে, দুটা করে ধরো রসিক মালিক থাকবে, না তো মালিক তো এরকম দেখতে পাবো না, ওইটাও থাকবে, বাঁশের বেড়া থাকবে।
হ্যাঁ হুম বাঁশের বেড়া। আর এই কাড়া লড়াইটা মানে এই ভাদ্র মাসে তো ধান লাগা লাগিয়ে থাকবে, তো আর মাঠ আপনাদের তো খেতে হয়, তো কাড়া লড়াইটা কোন জায়গায় করবে?
হ্যাঁ,
তো
তোমার কার অর্ডারে করা হবে, ওই যেটা পানু সিং লড়েছিল না,
ওই সুবোধবাবু আর পানু সিং ওই মাঠটাতে, ওই মাঠটাতে হবে।
হ্যাঁ ওইখানে ওই মাঠটাতে।
সেটাই তো আমি বিশাল বলি, ওইটা তো ভাদর আশ্বিন মাস বাদাম লাগা থাকবে না তো?
দেখো বাদাম টাদাম না লাগা নাই থাকবে, মানে যদি কাড়া লড়ে তো না সেরকম জড় হলে নাই তাড়াতাড়ি হবে।
হ্যাঁ তাড়াতাড়ি নেই, ওই জেলা ওই লাগে না সেই কাড়ালাই মানে
হ্যাঁ, ওইলে বেশি দাঁড়ে পালাই, তো ওইরকম জড় লিব নাই, নাই তো লোক ধান কেষ্টি দিবে,
ওইলে পালাই আর দমে দৌড়ো ওইলে। হ্যাঁ হ্যাঁ কেসটা দেবে। তো তো জোড়া মানে ওই লাগনি দেখে না কেমন দেখে নেবে?
লাগনেই দেখে লিব।
তো আপনারা তো ধরলেও সাত আট দিন আপনাদের আপডেট দেওয়া হয়ে গেল, আর এখনো আধার কার্ড আপনাদের কাড়ায় পড়ে নাই, তো সেইটা কি বলবে কাড়া মালিকরাকে?
কাড়া মালিকরাকে নাম দেখ, তাড়াতাড়ি নাম দেখ, আগে খাওয়াবে কতদিন ধরে, সেরকম কাড়া হলে আগে কনফার্ম করে দিব।
হ্যাঁ, তো এই নাম দেওয়াটার কোনো ডেট ফেট আছে যে কতদিন পর্যন্ত নিবে?
তোমার এটা আমাদের মনসা পূজায় লাস্ট আপডেট পাই যাবে, মনসা পূজার পরের দিনে, সেদিন কনফার্মটা পুরা, সেদিন পুরা কনফার্ম আপডেট পাই যাবে।
মানে মানে মনসা পূজা তো হ্যাঁ হ্যাঁ ওই মনসা পূজার দিনে,
হ্যাঁ, তার আগে যদি বীর বীর কাড়া ঢুকে যায় তো আগেই ওকে তৈরি করাবার জন্য সময় দিয়ে দিব এক দেড় মাস।
হ্যাঁ মানে মানে তার আগেই জোড়া কনফার্ম করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে এক দিয়ে আইলে ধান সুড়া ভুদে মাতাবে।
হ্যাঁ আপনি তো বুঝতে পারবেন যে হ্যাঁ এই কাড়াটা লাগনি ওটা, তাহলে জোড়া দে।
হ্যাঁ, আর যদি ঢেললে যদি ধরো পড়ে গেল সব বীর তিন চারটা যদি পড়ে গেল, তখন এবার কমান্ডার হিসাব করে দিব।
হুম হ্যাঁ, এমন একটা কাড়াই হয়তো দু তিনটা কাড়া হয়তো লাগনি কাড়াই বটে, তিন তিনজনের নাম দিয়েছে, সেইটা তখন বলছি কি করবে।
হ্যাঁ হ্যাঁ, ওইলা তোমার এক দুই যেটা থাকিবে ওইলা পাবলিক কমান্ড করে যেটা বলবে সেটাই জটটা দেওয়া হোক তাকেই।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আর যেটা ওই যেটা ওই যেটা আরেকটা যে পাঁচ নম্বর যে কাড়াটা বাড়িয়েছে যেটা বলছে, ওই কোন গ্রাম বললে ওটা?
ওইটা তোমার জড় দেখে বটে।
ওটা জড় দেখে বটে, ওটার কোনো বয়স, ওটা হালি হয়েছে, ওটা হালি বড় কাড়া বটে।
হ্যাঁ, ওইটা হালি হয়েছে এই বছর। হ্যাঁ, বড় কাড়া
আর ওই আর আর দেবেন বাবু তিন নম্বর কাড়া ওইটা
জড় দেখেই হোক। এটা তোমার মানে লাগনি দেখেই নিব।
লাগনি না, জটটা বলি ওটা যে কোনো নাই কেউ, ওটা আপনারা মানে জটটা দেখবে আপনার।
ওইটা সেরকম মানে দেখো বড় কাড়া তো তোমার ওইরকম টুকু ইয়া দেখে লেভেল দেখে টুকু নিতে হবে।
হ্যাঁ, লেভেল দেখে নিতে হবে। তো আপ
তুমি লাগনি দেখে নিব, আমরা পিলি কাড়া নাই লিব ওইটাই হোক।
পিলি কাড়া নাই নেবে। তো আপনারা তো ওই মোটামুটি চাঁদড়া গ্রামে ওই ফাগুন মাস দিয়ে কাড়া লড়াই হয়, আর আপনারা হঠাৎ ওই ভাদর মাস দিয়ে কাড়া লড়াইয়ের ইন্টারেস্ট কী করে এলে?
ইন্টারেস্ট দেখুন, ফাগুন মাসটা ঢের রোদ হয়ে যায়,
হ্যাঁ, রোদ হয়ে যায় আর সেই পরীক্ষা মরীক্ষা গেলে হ্যাঁ
পরীক্ষা মরীক্ষা হাঁচা পেঁচা থাকে, তাহলে আগেই আমরা করা ভালো।
আগে আগে করাই ভালো।
হ্যাঁ, তারা জড়ও পাই নাই তো লাস্টের দিয়ে সব ফুরাই যায়।
না না আপনাদের গায়ে তো কাড়াও দমে থাকে আর কাড়া লড়াই দমে করে, কিন্তু ওই নির্দিষ্ট ওই মানে ডেট ফেট চেঞ্জ হয়ে গেছে এখন, যে যখন পারে কাড়া লড়াই।
হ্যাঁ, ওইটা এখন সবাই করছে এরকম, সবাই এরকমই করছে।
হ্যাঁ হ্যাঁ, ধরাটি নাই না, আমাদের গায়ে যেমন মাঘের চার দিনেই হবে কাড়া লড়াই, অন্য দিন হবে না,
ধরার আমাদের পরীক্ষার জন্য ডেটটা চেঞ্জ করছে, সেই সময়টা হয় নাই।
চেঞ্জ করছে। তাহলে এখন ওই আধার কার্ডে তাহলে ওই একটা কাড়া জোড়া হয়েছে, আর আধার কার্ড কোনো কাড়ার পড়ে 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 নাই এখন নাকি?
না না, এখনো কোনো কাড়া পড়ে নাই, কেউ নাম দেখ, কাড়া মালিককে বলা হচ্ছে।
কোনো কাড়াকে নাম দেয়। হুম, ওইখানে ওই আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে বলারাম মাতো, তো ওনারা কাড়া লড়াই করছে, তো ওনাকেও ওনাদের আসর সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করছি। তো নমস্কার, ওই আপনার পরিচয়টা দাও দর্শককে।
নমস্কার, আমার নাম বলরাম মাহাতো, গ্রাম চন্দ্রা, পোস্ট চন্দ্রা, জেলা পুরুলিয়া, থানা কেন্দ্রা।
তো আপনারা তো ওই আঠারোই ভাদ্র কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিলেন, আর আপনার কাড়াটা ওই একান্ন হাজার প্রাইজ ছিল, তার হঠাৎ আপনারা ওই দিনটা পরিবর্তন করলে কেন?
হ্যাঁ হ্যাঁ, দিনটা পরিবর্তন করা হইলো, মানে দুই একজন বলছে যে রবিবার দেখে করলে ছুটির দিনে থাকলে গ্রামের লোক সবাই কিংবা বাইরের লোকও ধরো দর্শকটা একটু বেশি হবে, এই কারণে ওই রবিবার দেখে করা হলো, নাহলে এমনি কিছু কারণ নেই।
বেশি হবে করে না, তাহলে ওই দিনটা কবে করা হলো? ওটা বাইশে ভাদ্র হলো।
ওইটা বাইশে ভাদ্র। হ্যাঁ
তো আপনার কাড়াটা তো ওই এক নম্বর থাকছে, যাই হোক এক নম্বর আর দু নম্বরে দুটা কাড়া একান্ন আছে, মানে এক নম্বর তো সিরিয়াল করতেই হবে।
হ্যাঁ,
তো আপনি মানে কাড়ার জোড়া কীরকম নেবে?
জোড়া পুরুলিয়া ডিস্ট্রিক্ট, তোমার বোকারো, ঝাড়খণ্ড, যত টপ করা আছে, যত টপ রসিক তাকে হলে তাকেই জোর দিব।
যত যত টপ করা আছে হ্যাঁ তাকে জোড়ে দেবে।
হ্যাঁ, এমনি নাই যে ফিলু করা এলো ওকে দিব নাই, যত টপ করা আছে, যত সুনাম ধন্য আছে রসিক আসে পৌঁছলে আমরা জোর দিব তাকে।
হ্যাঁ হ্যাঁ জোড় দেবে।
হ্যাঁ
তো ওই আধার কার্ড তো বললো যে ওই যে লিয়া জমাটা তো বলছে ওই মনসা পূজা তক বলছে, তো তার পূর্বে যদি কোনো লাগনি কাড়া যদি পাই তো তার আগেই জোড়া
হ্যাঁ, তার আগে তাকে কনফার্ম করে দেবো।
তার আগেই কনফার্ম করে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেও রেডি করুক কারাকে।
রেডি করো
হ্যাঁ, আসে যেমন দর্শককে খেলা দেখাই, ব্যাস।
খেলা দেখায়। যাই আর আরো কিছু বলিও না।
না বলে দাও দর্শকের যেমন প্যান কার্ড, রেশন কার্ড
আর কি বল,
হ্যাঁ, ওইটা ওইটা ওই মেলা কমিটি, জেলা কমিটি ওই লোক বলো, দর্শক মর্শক গুলো।
হেরিফেরি যেমন নেওয়া নিয়ে আসে।
তুমি সিধাবো তখন
হ্যাঁ, তো
হ্যাঁ
তো আপনারা তো এই কাড়া লড়াই মানে করছো, তো এখন তো জেলা কমিটি দেখছি দুটা ভাগ হওয়ার মতন হয়ে গেছে, তো আপনি কোন জেলা কমিটিটাকে সাপোর্ট করছে আপনি?
হুম জেলা কমিটি ধরুন আমরা তো কারার মানে রসিকবতী, এখন সাপোর্টের দিকে কাকে সবাই সব তো কারা নিয়েই হচ্ছে।
হ্যাঁ, মানে হ্যাঁ, কাড়া নিয়ে, হ্যাঁ, এটা তোর কোনো ভাগ ভোটার ভাগ।
হ্যাঁ হ্যাঁ, ভাগ ভূতার কিছু নাই, কিন্তু যাই হোক উপর লেভেলে কি হচ্ছে না হচ্ছে এইগুলো তো ধরুন আমরা মাথায় তো আমরা কারা রেখেছি লাগাবার জন্যে, কি বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, আর ওই তাহলে জেলা কমিটিকে তাহলে কি বলবে আপনি?
জেলা তো কমিটির যেমন দুপক্ষই আছে, দুপক্ষই আছে আমাদের মেলায়, কোনো অসুবিধা নাই, সবাই মিলে আছে পার করে দেখ।
দুপক্ষই আছে। হ্যাঁ, এটা হ্যাঁ, কোনো অসুবিধা নেই নাকি?
আর যেমন দুটো না থাকে একটাই হলে আরো ভালো লাগে।
হুম,
এই যে কথাটা, দুটা দুটো না থেকে যদি একটা কমিটি হয় আরো ভালো, আরো ভালো।
হ্যাঁ, আরো ভালো।
এই যে পাবলিকের ইয়াটা থাকবে নাই।
আর হুম, আর ওই কাড়া ওই মাথা জোড়া জুড়ির ব্যাপারটা একটু বললে ভালো হতো।
এক দুই কি বুঝলে, মাথা না জুড়লেও আমরা ফুল প্রাইজ দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, মানে এক নম্বর দু নম্বর কাড়াই মানে মাথা না জুড়ে ফুল প্রাইজ দিয়ে দেবে, ফুল প্রাইজ দিয়ে দেবে।
ফুল প্রাইজ দিয়ে দেবো।
আর বাকি কাড়া গেলে ওগুলা ওই মাথা জুড়িতে হবে।
হ্যাঁ, ওগুলোই দেখো, ওগুলোই বাইরের কারাতে একটা আছে,
আর ওই যদি ওই আসরের বাইরে লাগে তাহলে ওইটা
তাও দেবো যদি ভাগাই তো।
চাঁদড়া এলাকাতে লেগেছে।
মানে আপনাদের কাড়াটাকে ভাগালো দিবে, মানে বাইরে লাগে যত লাগে চাঁদড়া এলাকায় লাগলেও কোনো অসুবিধা নাই কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। সেইগুলো
তো আপনার কাড়াটা তো এক নম্বর কাড়া একান্ন হাজার প্রাইজ, তো কাড়ার এখন আপনি কীরকম কাড়ার প্রস্তুতি রেখেছেন?
প্রস্তুতি ভালোই নিচ্ছি, ধরুন যে কি প্রথম আপডেট দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম আপডেট দিয়েছে যেমন, তো আপনার তো অনেক দিন আগেই আপডেটটা দিয়েছিল, আর আপনার কাড়ায় তো মানে আধার কার্ড কোনো কাড়া মালিক জমা করেন, তো সেই ব্যাপারে কি বলবেন আপনি?
দেখুন কারা মালিককে আমরা তো ইয়া মানে আধার কার্ড জমা করতেই বলতে পারি কি, কাউকে তো আর ইয়া করা যাবে নাই।
হ্যাঁ, আপনাদের কাকু কাউকে টার্গেট করা নাই যে যে টার্গেট বলে কিছু নাই, মানে যে কেউ নাম দিতে পারে
না না, টার্গেট বলে কিছু নাই, না না না। ধরুন এবার টার্গেট করব, এবার সেও একটা টার্গেট করবে, এই ইউটিউব করে একটা কেচ্চা কেলেঙ্কারি করে তো কোনো লাভ নাই।
না। ওই
কারা লাগাবো ভদ্র ভদ্রর মতো কারা লাগাবো, ভদ্রর মতো ইয়ে আছে লড়াই লেগে মানে ভাগায় নিয়ে যাবে প্রায়।
না আগে না আগেবারে গতবারে ভিডিও যেমন বলতে হয় যেন ওই ওনার সাথে লাগাবো ছিল লক্ষ্মীকান্ত বাবুর সাথে, নডিহার সাথে
সেটা লক্ষ্মীকান্ত বাবু আমার কাছে আসিয়েছিল, কারা দেখেছিল, তারপর বলছে পয়সা লাগবে, কি বুঝলে, পয়সা চাইছিল বলে আমি ওই কথাটা বলেছিলাম, নাইলে কাউকে টার্গেট আমার নাই আমাদের, কি বুঝলেন?
না, তবে উনি তবে ওনারও আমি আপডেট নিয়েছি লক্ষ্মীকান্ত বাবুর, তো উনিও বলেছেন যে আমি ভাদর মাসের মধ্যেই কাড়া লাগাবো, মানে নাম দিতে পারে,
হুম হ্যাঁ আছে, হ্যাঁ আছে, নাম দেখ ভালো তো আছে, নাম দিয়ে
মানে কোনো জায়গায় ভাদর মাসে লাগাবে কি গ্রামে না বাইরে, ও বলেছে, উনি বলেছে।
না সে ঠিক। দেখুন আমাদের টার্গেট বলে এমনি কিছু নাই, কিন্তু ও আসিয়েছিল বাদ দিয়ে নিয়ে আসে বলছে আমাকে আসর আনলেই এত হাজার টাকা লাগবে, তার জন্য আমরা সেই পরের আপডেট দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, ও তার না তো এখন তো কাড়া লড়াই করলে মানে বিভিন্ন কমিটি আর কি এই অফার দিচ্ছে, তো আপনাদের কি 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 অফার আছে আপনাদের?
আমাদের কোনো অফার নাই। এবার যে ভালোভাবে আসে, ধরুন কেউ যদি বলে লাগাবো, কি বুঝলেন, এবার সান্ত্বনা যদি আমাদের ধরুন সেরকম কমিটি ইয়া হয়, আমরা হয়তো আমাদের যদি প্রাইজ ফেরাইজ থাকলো আমরা সান্ত্বনা দিলাম, এমনি কোনো অফার নাই।
হুম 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 তাহলে ওই জন্যই মানে আপনাদের মানে ওই অফার দিয়ে নাই, ওই জন্য কোনো কাড়াইকে নাম দেয় না, কারণ এখন তো কাড়া মালিক সেই অফার খুঁজে যে লাগলেই দশ হাজার লাগবে অমুক।
না, কিন্তু আমরা তো যাচ্ছি, ধরুন আমরা যাই, আমরা তো কোথাও কোনো অফারে তো আমরা কেউ তো দেয়নি, নিয়ে নিয়ে গেছি অনেক জায়গায় না,
হ্যাঁ, আপনারা কাড়া লাগাতে নিয়ে গেছে অনেক জায়গায়, কোনো জায়গায় অফার পাইও না। তাহলে ঠিক আছে, তাহলে এখন আপনাদের লড়াই দিনটা তাহলে ওই বাইশে ভাদ্র করা হয়েছে।
বাইশে ভাদ্র করা হলো। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার।
ঠিক আছে, ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, কেন্দা থানার অন্তর্গত চাঁদড়া গ্রামে ওনারা আঠারোই ভাদ্র কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিল, তো ওনারা ওই দিনটা পরিবর্তন করেছে বাইশে ভাদ্র। তো ওনাদের আসরে আগে প্রথমে চারটা কাড়ার আপডেট দিয়েছিল, এখন ওনাদের পাঁচটা হয়েছে, আর চার নম্বর কাড়াটার জোড়া হয়েছে, বাকি কোনো কাড়ার আধার কার্ড পড়ে নাই।
না
তো কোনো কাড়া মালিক যদি এই চাঁদড়া গ্রামে ওই আঠারোই না বাইশে ভাদ্র এই কাড়ার সাথে যদি ওই আধার কার্ড জমা করেন, তো ভিডিওর মধ্যে কমিটির নাম্বার দিয়ে থাকবে, আপনারা এসে যোগাযোগ করবেন।
হুম।
এরপর চাঁদড়া আসরের ওই এক নম্বর দু নম্বর কাড়ার ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।
এ ভাই পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা, এ ভাই পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। এথায় কারা লড়াই লাগে থাকে মেলা হে, এথায় কারা লড়াই লাগে থাকে মেলা হে, এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা। এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে, এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে, এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা। আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা। ভাদর মাসে পসর খাইয়ে কাড়া গিলা যাইব আর হয়ে, ভাদর মাসে পসর খাইয়ে কাড়া গিলা যাইব আর হয়ে, কাড়া মালিকরা কাড়া মালিকরা মত পাকায় বেলা হে, কাড়া মালিকরা মত পাকায় বেলা হে, এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। আরে ভাই।